Sylhet বাংলাদেশের জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। ভ্রমণ পিপাসুদের মধ্যে সিলেটের সৌন্দর্য দেখেনি এমন লোক খুঁজে পাওয়া অসম্ভব। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গরাজ্য লীলাভূমি সিলেট। মনমাতানো অপরূপ প্রকৃতি আর চা বাগানের সৌন্দর্যের জন্য দুটি পাতা একটি কুড়ির দেশ বলা হয়। Hello viewers, welcome back to the channel. চায়ের দেশে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলেছি চায়ের দেশ সিলেটের শ্রীমঙ্গলে। এটা আমাদের একটা ফ্যামিলি ট্যুর ছিল। আর এই হচ্ছে আমার ফ্যামিলির সব লোকজন। আমরা কিভাবে গেলাম, কোথায় থাকলাম, কি কি খেলাম আর কোথায় বা ঘুরে বেড়ালাম সবটাই আমার ভিডিওগুলোতে শেয়ার করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গত তিন দিনের জন্য আমরা এই হাইয়েস্ট গাড়িটি ঠিক করে নিয়েছিলাম। শ্রীমঙ্গলের সমস্ত ভিউ পয়েন্ট থেকে শুরু করে ঢাকায় পৌঁছে দেওয়া পর্যন্ত গাড়িটি আমাদের সাথে থাকবে। সকাল সাতটায় আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি। বাচ্চা কাচ্চা মিলিয়ে আমরা ছিলাম তেরো জন। চলে এসেছি হোটেল উজানভাটির সামনে। ঘড়িতে তখন সকাল নয়টা। যেহেতু আমাদের কারোরই ব্রেকফাস্ট করা হয়নি, তাই এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে নেব। হোটেলটা কিন্তু অনেক বড়, পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো গোছানো। এখান থেকে আমরা সবাই ফ্রেশ হয়ে খেতে বসলাম। খাবারের আইটেমে ছিল পরোটা, ডিম ভাজি আর সবজি। আর খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল। দিব্যজ্যোতি এই খাবার খেতে পারে না, তাই ওকে সেরিলাক খাইয়ে দিয়েছি। ও এখানে কার্টুন দেখছে। এরপর আমাদের সবার জন্য চা চলে এসেছে আর আমরা সবাই মিলে দুধ চা খেলাম। তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আর বেরোনোর সময় সবাই এখানে একটু ছবি তুলছিল। দিব্যজ্যোতি কোলে থাকবে না, ও একা একা হেঁটে বেড়াবে। হোটেলের বাইরের পরিবেশটাও খুব সুন্দর। বাইরের এই লোকেশনে আমরাও কিছু ছবি তুলে নিলাম।
আর দেরি না করে আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। দিব্যজ্যোতি ভীষণ খুশি রুদ্র আর দেবস্মিতাকে পেয়ে। গাড়িতে লিচু খেতে খেতে আমরা আবারও সবাই ছুটে চললাম। এবার কিন্তু আমরা চায়ের দেশের কাছাকাছি চলে এসেছি। যতই সামনের দিকে এগোচ্ছিলাম ততই দেখছিলাম রাস্তার দুই পাশ দিয়ে সবুজে ভরা সারি সারি চায়ের বাগান। এই জায়গাটা এতই সুন্দর যে এখানে কেউ না দাঁড়িয়ে পারবেই না, তাই আমরাও এখানে একটু দাঁড়িয়ে গেলাম। এই টার্নিং পয়েন্টের দুই পাশের সৌন্দর্য অসাধারণ। রাস্তার দুই পাশে উঁচু পাহাড় আর পাহাড়ের গা ঘেঁষে সারি সারি চায়ের বাগান। এই জায়গাটিতে আমরা সবাই মিলে ছবি তুললাম। চারিদিকের সবুজ প্রকৃতি দেখতে খুবই ভালো লাগছিল। এরপর আমরা সবাই আবার রওনা দিলাম। চলে এসেছি টি ভ্যালি রেস্টুরেন্টে। এখান থেকে আমরা একবারে লাঞ্চ সেরে তারপর হোটেল চেকিংয়ে যাব। ঈদের ছুটির জন্য পানসি রেস্টুরেন্টটা বন্ধ ছিল, তাই আমরা এখানে এসেছি। এই হোটেলটাও খারাপ ছিল না। আমরা এসি কেবিনের ভিতরে বসে পড়লাম। দুপুরের মেনুতে ছিল বিভিন্ন ভর্তা, ভাজি, ডাল আর ছোট মাছ। এই খাবারটাও বেশ ভালো ছিল। চলে এসেছি আমরা যেখানে থাকব সেখানে, হোটেল প্যারাগন অ্যান্ড রিসোর্টে। এটা একটি three star hotel and resort, আর হোটেলটা কিন্তু খুবই সুন্দর। এখানে আমাদের আগে থেকেই চারটা রুম বুকিং করা ছিল। আমরা এখানে দুই দিন থাকব আর রুমগুলো পাশাপাশিই ছিল। এটা আমাদের রুম। চলুন রুমটা একটু ঘুরে দেখি। রুমে ফ্রিজ থেকে শুরু করে প্রয়োজনীয় সব কিছুই দেওয়া ছিল। এদিকে একটি মিনি ক্যাবিনেট আর এখানে একটি বড় ক্যাবিনেট দেওয়া আছে। ছোট বড় দুইটা মিরর দেওয়া আছে। ওয়াশরুমে একটি হেয়ার ড্রায়ারও আছে। এটা অবশ্য আমার খুব কাজে লেগেছে। চলুন এবার ব্যালকনিতে যাই। বুকিংয়ের সময় আমরা পুল সাইড ভিউটা নিয়েছিলাম, আর সত্যিই এই বারান্দা থেকে পাহাড়ি সৌন্দর্য দেখতে অসাধারণ লাগছিল।
আমাদের রুম রেট ছিল পার ডে সাত হাজার দুইশো টাকা। সাধারণত এই রুমগুলোর ভাড়া বারো হাজার টাকা। অবশ্য সিজন অফ সিজনে রুম রেট আপ ডাউন হয়। আমাদের একটা রেফারেন্স ছিল আর চারটা রুম নেওয়ার কারণে আমরা এই ডিসকাউন্টটা পেয়েছি। রুমে এসে আমরা ফ্রেশ হলাম। দিব্যজ্যোতির নতুন জায়গা পেয়ে খেলে বেড়াচ্ছে। ও সাধারণত এই টাইমটাতে ঘুম দেয়, কিন্তু আজকে ওর চোখে ঘুম নাই। আমরা রেস্ট নিয়ে একটু পরেই আবার বের হব, আশেপাশে একটু ঘুরে দেখব। হোটেল থেকে দিব্যজ্যোতির জন্য ভাত নিয়ে আসছিলাম, ওটাই ওকে এখানে এসে খাইয়ে দিয়েছি। চারটা বাজে, আমরা সবাই বেরিয়ে পড়েছি বাইরে একটু ঘুরে দেখব বলে। এটা হোটেলের সুইমিং পুল এরিয়া। এখানে কিডস প্লেগ্রাউন্ড থেকে শুরু করে জিমনেসিয়াম, স্পা এবং বারবিকিউ জোনও রয়েছে। এছাড়াও বেবিদের জন্য সুইমিং পুল রয়েছে। এখানে আমরা এগুলোই সব ঘুরে ফিরে দেখছিলাম আর ছবি তুলে কিছুটা সময় পার করলাম। বেরিয়ে পড়েছি আশেপাশে একটু ঘুরে দেখব বলে। এই রাস্তাটা কিন্তু মোটেও নিরিবিলি নয়, যখন তখন গাড়ি চলে আসছিল, খুবই ব্যস্ত রাস্তা। আর দিব্যজ্যোতি কিছুতেই কোলে উঠবে না, ও সবার সাথে হেঁটে হেঁটে যাবে। এই রাস্তাগুলোর দুই পাশ দিয়ে খুবই ঘন জঙ্গল। দিব্যজ্যোতি বাইরে বের হলে কিছুতেই আমার কোলে আসে না। মাঝে মাঝে রাস্তার পাশ দিয়ে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে দেখছিলাম। আর বাচ্চাদের তো ফুল ছিঁড়ে দিতেই হবে। এটা কি ফুল জানি না, রাস্তার পাশে ফুটে আছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি হোটেল গ্র্যান্ড সুলতানের সামনে। এটা একটা তিন রাস্তার মোড়, খুবই ব্যস্ত রাস্তা। আমরা আর বেশি দূর যাব না, এখানেই ঘোরাফেরা করব। এই দোকানের এই শোপিস আইটেমগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু দামটা অনেক বেশি। এই শোপিসটা নাকি সাড়ে তিন হাজার টাকা দাম। এটা নাকি পিওর কাঠের তৈরি, তাই এত দাম।
পাশেই খাবারের রেস্টুরেন্ট রয়েছে, আমরা সবাই এখানে একটু বসে পড়লাম। এটা গ্র্যান্ড সুলতানের বাইরের কিছুটা ভিউ। পিচ্চিরা সবাই এখানে বসে চিপস খাচ্ছে আর আমরা সবাই চা বিস্কুট খেলাম। এখন আমরা সবাই চলে এসেছি সুইমিং করার জন্য। ভেবেছিলাম দিব্যজ্যোতি ওর বাবার সাথে হেঁটে বেড়াবে, কিন্তু না, রুদ্র আর দেবস্মিতাকে দেখে ও সুইমিং পুলে নামবেই। ভীষণ কান্নাকাটি শুরু করে দিল। তারপর তরুণদা ওকে কোলে নিয়ে সুইমিং করালো। ওরা যা করছিল ওরও তাই করতে হবে। জলে নামতে পেরে ও ভীষণ খুশি হয়েছে। আর এদিকে আমরা নেমেছি, অসাধারণ মাস্তি করছিলাম। সত্যি এই সময়টা দারুণভাবে এনজয় করেছি। আমাদের দেখে মনে হচ্ছিল আমরা জীবনে কোনো দিন জল দেখিনি, কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে আমরা যারা আটকা জায়গায় স্নান করি তারা এরকম খোলা জায়গা পেলে একটু আনন্দ করতেই মন চায়। সুইমিং শেষ করে আমরা উপরে চলে এসেছি। আর ওই যে পাশের ব্যালকনিতে ঋদ্ধি দাঁড়িয়ে আছে, ও সুইমিং করার ভয়ে নিচে নামেনি। রুমে এসে দিব্যজ্যোতি ঘুমিয়ে পড়েছে। ও আজকে আমাদের সাথে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছে আর এই ঘুমালো। সারাদিনের ক্লান্তি শেষে রুমে এসে একটু চা খেতে ইচ্ছা হলো। যেহেতু রুমেই সব ব্যবস্থা করা ছিল তাই দুজনে একটু চা করে খেলাম। এটা হোটেলের নাইট ভিউ। এখন বাজে রাত নয়টা আর আমরা সবাই বেরিয়ে পড়েছি ডিনার করার উদ্দেশ্যে। চলে এসেছি আবারও ট্রিভ্যালি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা দূরে নয়, কাছেই ছিল। রাতের খাবারে ছিল হাঁসের মাংস, পরোটা, খাসির মাংস, সাদা ভাত, বাচ্চাদের জন্য বিরিয়ানি। আর খাবারের টেস্ট যথেষ্ট সুন্দর ছিল।
আর সব শেষে ছিল এই কোল্ড ড্রিঙ্কসটা। খাবার শেষে আমরা যে যার রুমে চলে আসলাম। এই ছিল আমার শ্রীমঙ্গল ট্যুরের প্রথম দিনের গল্প। দেখা হবে দ্বিতীয় দিনের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, গুড নাইট।